আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব ভেন্ডি মাসালা। অসম্ভব টেস্টি হয় এই ভেন্ডি মাসালাটা, সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি আজকের এই ভেন্ডি মাসালা রান্নাটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে ছোট সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি রসুন, সাথে একটা টমেটো, দুইটা শুকনা মরিচ, কয়েকটা কাঁচা মরিচ, আর নিয়েছি আদা। মশলাটা পরিমাণ মতো করে নিয়ে নিতে হবে, যে যতটা তৈরি করবেন। আর এই ভেন্ডিটা যেহেতু একটু মশলাদার করে রান্না করছি, তাই মশলাটা একটু বেশি বেশি নিয়েছি ভেন্ডির পরিমাণ বুঝে। এখন এই সমস্ত মশলা একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। শিলপাটা অথবা ব্লেন্ডার, যার যেটাতে সুবিধা সেভাবেই বেটে নিতে হবে। মশলাটা একটু মিহি করে বাটতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ সরিষা। সরিষাটা খুব বেশি দিচ্ছি না, অল্প করে দিলাম। আর দিয়ে দেবো আস্ত জিরা 1 চা চামচ পরিমাণ। সামান্য পানি দিয়ে দেব। এবার মশলাটা খুব ভালোভাবে পেস্ট করে নেব, একদম মিহি করে। মশলাটা আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এই মশলাটা একটা বাটিতে নিয়ে নেব। সম্পূর্ণ মশলা বাটিতে নিয়ে নিলাম। এখন এই মশলাটা দিয়ে আমি রান্না করব। প্যানে এখন 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে মশলাটা দিয়ে দেব। আর দিয়ে দেব লবণ পরিমাণ মতো করে, আর কিছুটা হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দেব। আমি এখানে নরম এবং কচি ভেন্ডিগুলো নিয়েছি। ভেন্ডির দুপাশটাই একটু করে কেটে নিয়েছি। আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে ভেন্ডিগুলো। এখন মশলার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে ভেন্ডিটা রান্না করে নেব। এখানে আর কোনো মশলা অ্যাড করব না, সব মশলাটাই কিন্তু আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন শুধু জাস্ট নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে। খুবই সহজ একটি রান্না, আর অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। এই ভেন্ডি মশলাটা অনেকভাবে তৈরি করা যায়। আমি আজকে যেভাবে তৈরি করছি এটা শর্টকাট একটা পদ্ধতি, আর খেতেও অসম্ভব টেস্টি হয়। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে ভেন্ডিটা রান্না করে নিতে হবে। ভেন্ডি মশলার মশলাটা আজকে আমি শুকনো শুকনো রাখবো। মশলাতে যেন কাঁচা গন্ধটা না থাকে তার কারণে সামান্য একটু পানি দিয়ে দিলাম, এতে করে মশলাতে ভালোভাবে জাল পড়বে। আমি এখানে কোনো ঝোল ঝোল রাখবো না, একদম শুকনো করব ভেন্ডি মশলাটা। সুন্দর করে নেড়ে চেড়ে ভেন্ডি মশলাটা রান্না করে নিয়েছি। ঝোলটাও একেবারে শুকনো গামাখা হয়ে গিয়েছে। ভেন্ডি মশলাতে একটু ঝোল ঝোল রাখলে এখানে সেইভাবে পানিটা অ্যাড করে দিতে হবে। ভেন্ডি মশলা পুরোপুরি রান্না কমপ্লিট। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার ভেন্ডি মশলা। সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের ভেন্ডি মশলা রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।